আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আমি আজকে একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি। অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি এবং যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা হয়েছে, আপনারা অবশ্যই থাম্বনেলে দেখছেন আপনারা হাঁসের বাচ্চাকে কখন ভ্যাকসিন করবেন এবং ডাক প্লেগ এবং ডাক কলেরা রোগের লক্ষণ কী কী এবং কীর জন্য আপনারা ভ্যাকসিনগুলো করবেন সেই বিষয়ে আপনাদের মাঝে আমি ভিডিও নিয়েছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। যারাই হাঁসের খামার করেন অবশ্যই সবাইকে নিয়ম মাইনে ভ্যাকসিনগুলো করাই লাগবে। তার কারণ হইল যারা ভ্যাকসিন করে না তাদের হাঁসের খামারে হাঁসের ভাইরাসজনিত রোগের কারণে তাদের হাঁসের বাচ্চাগুলো এবং হাঁসগুলো মারা যায়। তাই যারাই খামার করবেন অবশ্যই নিয়ম মেনটেন করে আপনাদের হাঁসের বাচ্চাকে এবং হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়া লাগবে। কখন আপনারা হাঁসের ভ্যাকসিন দেবেন ডাক প্লেগ এবং ডাক কলেরা এবং ডাক প্লেগ এবং ডাক কলেরা রোগের লক্ষণ কী, সমূহ কী, সব এই ভিডিওটা সম্পূর্ণ দেখানো হবে। ভিউয়ার্স, আপনাদের হাঁসের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে হাঁসের বাচ্চার বয়স, তখন আপনারা ডাক প্লেগের প্রথম ডোজ করাইবেন এবং যখন আপনাদের হাঁসের বাচ্চার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আপনারা ডাক প্লেগের বুস্টার ডোজ করাবেন। তার কারণ ডাক প্লেগ একটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আপনাদের হাঁসের বাচ্চাকে অবশ্যই করাই লাগবে। কারণ ডাক প্লেগ এমনটা ভয়াবহ রোগ, এই ডাক প্লেগ রোগ যদি আপনার খামারে দেখা দেয় তবে আপনার খামারে প্রায় নব্বই পার্সেন্ট হাঁস মারা যেতে পারে। তাই অবশ্যই আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন দুটো করাবেনই, ডাক প্লেগ এবং ডাক প্লেগ বুস্টার ডোজ। এই হাঁসের বাচ্চা থাকতে এই ভ্যাকসিনগুলো আপনারা করাবে। তার কারণে ডাক প্লেগ রোগের কারণে হাঁসের বাচ্চার চোখগুলো গোলাটে হয়ে যায় এবং হাঁসের বাচ্চা কোনো টাইম নেয় না, মারা যায়। অনেক সময় দেখা যায় এই ভ্যাকসিন না দেওয়ার কারণে হাঁসের বাচ্চার নানা ধরনের ভাইরাসজনিত রোগের কারণে নানা ধরনের অসুখ দেখা যায়, তা কোনো ওষুধ ওষুধ খাওয়ালেও কাজ করে না। তাই সবাইকে অবশ্যই আপনারা এই ডাক প্লেগ এই ভ্যাকসিন দুইটা দেবেনই। আর যখন আপনাদের হাঁসের বাচ্চার বয়স যখন ষাট দিন হবে তখন আপনারা ডাক কলেগে ডাক কলেরার প্রথম ডোজটা দেবেন অবশ্যই। এবং যখন আপনাদের হাঁসের বাচ্চার বয়স যখন পঁচাত্তর দিন হবে, মনে করি যে আপনি ভ্যাকসিন দিবেন তার পনেরো দিন পর আপনার প্রতিটা ভ্যাকসিন দেওয়া লাগবে। ষাট দিন বয়সে দেবেন ডাক কলেরার প্রথম ডোজ এবং পঁচাত্তর দিন বয়সে দেবেন ডাক কলেরার দ্বিতীয় ডোজ। তার কারণ ডাক কলেরা রোগ হলে আপনার খামারে প্রায় পঞ্চাশ পার্সেন্ট হাঁসগুলো মারা যাইতে পারে। তাই ডাক ডাক কলেরা একটা গুরুত্বপূর্ণ ওই ভ্যাকসিন, এইগুলো অবশ্যই আপনারা ডাক কলেরা ভ্যাকসিনটাও দিবেন। ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন যদি আপনারা দেন, এই দুইটা ভ্যাকসিন দিলে আপনার খামারে আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না, সম্ভবত এই দুটো ভ্যাকসিন দিলে হয়। আর যখন আপনার হাঁসের বয়স যখন এই ভ্যাকসিন দেওয়ার পর আপনার তিন মাস পর পর আপনার ডাক কলেরা এবং ডাক প্লেগ ভ্যাকসিনটা দিবেন তিন মাস পর পর, তাহলে আপনাদের হাঁসের খামারে কোনো ভাইরাসজনিত রোগ সংক্রমণ আক্রমণ করতে পারবে না। সবাই যারাই খামার করেন অবশ্যই এই ভ্যাকসিন দুইটা দেবেন।
আর যারাই খামারি আছে, খামারি বাইরে অবশ্যই ভ্যাকসিন ভ্যাকসিনগুলো নিয়মিত ভ্যাকসিনগুলো নিয়ম মেনটেন করে দেবেন এবং নষ্ট ভ্যাকসিনগুলো দেবেন। আপনার উপজেলা স্বাস্থ্য অধিদপ্তরের কাছ থেকে ভ্যাকসিনগুলো আনবেন, আপনারা অল্প টাকায় ভ্যাকসিনগুলো কিনে আনতে পারবেন। এবং ভ্যাকসিন দেওয়ার কালে অবশ্যই আপনারা বোতলে ডেট দেখে নেবেন, জানি ডেট ওভার যদি ভ্যাকসিন না হয়। ডেট ওভার ভ্যাকসিন আপনাদের হাঁসের অনেক সমস্যা হতে পারে। তো অবশ্যই হাঁসের দেওয়ার আগে, ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা অবশ্যই ডেটগুলো দেখতে নেবেন ভিউয়ার্স। আর যারা হাঁস খামার করবেন অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে প্রথম হাঁস খামার করতে পারেন। হাঁস খামার একটি লাভজনক পেশা, যারা বেকার যুবক আছেন আপনারা হাঁস খামার করতে পারেন। আমার চ্যানেলে হাঁস খামারের বিষয় নিয়ে আরও অনেকটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখাইতে পারেন আমার চ্যানেলে। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা হাঁসের আরও ভ্যাকসিন নিয়ে ভিডিও চান তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখাইতে পারেন। এবং হাঁসের যে কোনো রোগের বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখাইতে পারেন। হাঁসের কী কী রোগ হয় এবং হাঁসের এই রোগের জন্য আপনারা কী কী করণীয় করতে পারেন, হাঁসের বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয়, এই বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যাইয়া দেখাইতে পারেন। এবং যারা বেকার যুবক আছেন বাইরে বসে না থাকে আপনারা হাঁস খামার করতে পারেন এবং অনেক টাকা ইনকাম করতে পারেন। হাঁস খামার একটা লাভজনক পেশা, যাদের বিল অঞ্চল আছে মূলত তারা হাঁসের খামার করতে পারেন এবং যাদের হাওর অঞ্চল আছে তারা ট্যাপন এবং শামুক খাই আপনাদের হাঁসগুলো পালন করতে পারেন এবং আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। আমার একটা আল্লাহর রহমতে ছোটো একটা হাঁসের খামার আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমার খামারটা যেন বড় করতে পারি। এবার আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।